আমরা জানি নানা রকমের ভার্সন আছে না, মানুষের আপগ্রেড হয়। যেমন আমরা যেহেতু বর্তমানে ডিজিটাল এজে যেহেতু আমরা আছি, আমরা দেখেছি Windows ten, Windows eleven, Windows twelve, Windows X P, এরকম নানা রকমের ভার্সন বছরের পর বছর ধরে নানাভাবে সমাজে আসতে দেখেছি। ভার্সনগুলো মানে কি? ভার্সনগুলো মানে হচ্ছে আগের ভার্সন থেকে পরের ভার্সনটা নানাভাবে হয়তো উন্নত হয়েছে। আমরা বাংলাদেশকে ইউনূস সরকার যখন ক্ষমতায় এসেছিল, সম্ভবত ডয়চে ভেলে বাংলাদেশকে বাংলাদেশ টু পয়েন্ট ও বলেছিল। এই জিনিসটা আমরা দেখেছি দুবাইকে দুবাই ফোর পয়েন্ট ও বলা হয়েছিল কোনো একটা সময়। আমরা এই জিনিসগুলা মানে জাস্ট খুব সহজে কোনো একটা জিনিসের নতুন রিপ্রেজেন্টেশন, সে আগের জিনিস যে সে আর নাই, সেটা প্রকাশ করার জন্য এই কাজটা করা হয়। আমরা একটা ছবি সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম একজন নেতা আব্দুল হান্নান, তাকে দেখা যাচ্ছে একটা অফিসে, মোটামুটি কর্নার অফিস, সেখানে দেখা যাচ্ছে ঢাকা শহরের একটা বেশ বড় খোলা একটা জায়গা দেখা যাচ্ছে, যেখান থেকে ঢাকা শহরকে দেখা যাচ্ছে। একটা অট্টালিকার উপরে তিনি বসে আছেন, সেখানে দেখা যাচ্ছে তার ফোন, একটা ডায়েরি, একটা এসি, এবং সেখানে তিনি বলছেন যে তিনি অফিস করছেন। আগে তিনি যেটা করতেন সেটা হচ্ছে হয়তো টিউশনি করতেন। আমি একটা কথা বলছি, আমি তার এই যে উন্নতি, তাকে আমার কোনো রকমের, তার প্রতি আমার কোনো রকমের খেদ নাই, না তার প্রতি আমার কোনো রকমের হিংসা নাই, কোনো রকমের বিদ্বেষ নাই। আমি যেটা নিয়ে তিনি আরো উন্নত হন, তিনি এমপি হন, তিনি মন্ত্রী হন, তিনি আরো অনেক কিছু হন, মানে মানুষের পক্ষে যা কিছু হওয়া সম্ভব সব কিছুই হন। কিন্তু আমার শুধু একটা জায়গাতেই প্রশ্ন আছে, সে প্রশ্নটা হচ্ছে নীতি নৈতিকতা কি আমরা ফলো করছি কিনা, না নীতি নৈতিকতা কি আমরা ফলো করছি কিনা, অবৈধ সুযোগ সুবিধা আমরা কতটুকু নিচ্ছি, কি পরিমাণে নিচ্ছি। আমরা একটা লেবাস তো আমাদের আছে, যেমন আমরা দেখি যে পাঞ্জাবি, পায়জামা বা টুপি, আমরা তো ওই লেবাসে যদি বিশ্বাস করি তাহলে সেই লেবাসটা আমরা মনে প্রাণে ধারণ করি কিনা। তাহলে এই কথাটা আমরা এখানে হয়তোবা শেষ করতে পারতাম, কিন্তু আমাদের সমাজে যেহেতু এই জিনিসটা প্রচুর পরিমাণে চালু আছে, আমরা দেখেছি ঘুষের কথা না, টাকা দিলে দিয়ে দেন আমি নামাজ পড়তে যাব না, অথবা টাকা হাত দিয়ে ধরবে না, ওই ড্রয়ারে রেখে দেন, এরকম এক ব্যাপার স্যাপারগুলা। সো যে জিনিসপত্রগুলা বাংলাদেশের সমাজ ধারণ করে না, যে জিনিসপত্রগুলা বাংলাদেশের সমাজে এই যে নতুন যেই ইয়াং জেনারেশন, তারাও যে জিনিস যতটুকু তারা লালন করে না, সেটা বাংলাদেশে পরিবর্তন কিভাবে আসবে, সেখানে বাংলাদেশের সংস্কার কিভাবে আসবে, সেটা আমাদের খুব বড় একটা প্রশ্ন। রাজনৈতিক দলগুলোকে আমরা সংস্কারের কথা বলে বলে আমরা গত নয় মাস ধরে পিছিয়ে দিচ্ছি তাদেরকে। ইলেকশনের কথা বলে বলে, হাসিনা সরকার উন্নয়নের কথা বলে বলে গত সতেরো বছর বাংলাদেশে নির্বাচন দেয়নি। সুতরাং আমরা এই যে হান্নানের যে ভার্সন হান্নান টু পয়েন্ট জিরো অথবা বাংলাদেশের যে ভার্সন বাংলাদেশ টু পয়েন্ট জিরো, সেগুলো যে আমাদের আসলে গাদাকে যেমন মূল্য দেখানো হয়, সে মূল্য দেখানো হচ্ছে, সে জিনিসটাই কি আমাদের বিশ্বাস করতে হবে? আপনারা মন্তব্যতে একটু জানাবেন যে আসলে জিনিসটা কি, জিনিসটা আমাদেরকে কোন জায়গায় নেওয়া নেওয়া হচ্ছে। নতুন যে বিপ্লবী যে সরকার, নতুন যে পরিবর্তনের সরকার, নতুন যে ইউনূস সরকার, তারা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, তারা কিভাবে নিয়ে যাচ্ছে, পরিবর্তনটা কোথায় কি দেখতে পাচ্ছি? আমার দৃষ্টিতে খুব বেশি দেখা যায় না। আমাকে আমার একজন পাঠক বলেছেন যে আমার চোখের সামনে পর্দা দেয়া, এবং সেটা নাকি ডাবল ট্রিপল নানা রকমের পর্দা দেয়া। আমি এখন হান্নানের যে ভার্সনটা দেখতে পাচ্ছি, তাহলে এই অফিসের ভাড়াটা কোত্থেকে আসে, অথবা এসির বিলটা কোথায় আসে, অথবা যে ডেকোরেশন, মানে কয়েক লাখ টাকার ডেকোরেশন তো এই অফিসের মধ্যে আছে, সেটা কোত্থেকে আসে, অথবা অফিসের যে পসেশন কেনা, ভাড়া যে নেওয়া, সেগুলা কোত্থেকে আসে। আমি এই জিনিসটা আসলে খুব বেশি করে ধরতে পারছি না। আপনারা যদি আমার চোখের পর্দাটা একটু সরিয়ে দিতে সাহায্য করেন, সেক্ষেত্রে আমার জন্য সুবিধা হয়, বা আমার পাঠক যারা আছে, যারা আমার মতো পর্দাওয়ালা আছে, তাদেরও হয়তো সুবিধা হবে। ভালো থাকবেন, মন্তব্যে জানাবেন। ধন্যবাদ।